আমরা অনেকেই অনেক দিন ধরে বাজরিগার পাখি পালন করে আসতেছি, কিন্তু আমাদের সেই বাজরিগার পাখি এখনও ডিম পাড়ে না ও তারা দুইজনেই ছেলে বা দুইজনেই মেয়ে আমরা তাও জানি না। তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব বাজরিগার পাখি ছেলে ও মেয়ে চেনার সহজ উপায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাজরিগার পাখি চিনে রাখা তুলনামূলকভাবে সহজ, বিশেষ করে প্রাপ্তবয়স্ক পাখিদের ক্ষেত্রে অনেক সহজ। পাখির লিঙ্গ চেনার জন্য সবচাইতে সহজ উপায় হলো তার নাকের উপর অংশের রং পর্যবেক্ষণ করে। আর আপনারা ওটা না চাইলে পাখির শের দেখেও পাখি নির্বাচন করতে পারেন। শের হলো পাখির ঠোঁটের ঠিক উপরে থাকা মোমের মতো একটি অংশ, যেখানে পাখির নাকের ছিদ্রগুলো থাকে। এছাড়াও আরও কিছু বিষয় দেখে আপনি বাজরিগার পাখির লিঙ্গ চিনতে পারবেন। আমরা এখন প্রথমে জানব পাখির শেরের রং দেখে। পুরুষ বাজিগারের শের গাঢ় নীল হয় বা আকাশি নীল রঙের হয়। কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে কিছু মিউটেশনের ক্ষেত্রে একটি হালকা বেগুনি নীলও হতে পারে। কিন্তু অনেক সময় পুরুষ পাখির শেরে কিছুটা বাদামি ছাপও দেখা যেতে পারে, তবে মূল রংটি নীল থাকে। মেয়ে বাজিগারদের শেরে বিভিন্ন রং দেখা যেতে পারে, যা তার প্রজননের অবস্থার উপর নির্ভর করে। প্রজননের সময় মেয়ে বাজিগারের শের বাদামি, তামাটে বা হালকা খয়েরি রঙের হয়ে যায়। এই সময় শেরটি কিছুটা পুরু এবং খসখসে দেখা যায়। যে সময় মেয়ে পাখি প্রজনন করবে না, সেই সময় মেয়ে বাজিগারের শের সাদা, হালকা নীলচে সাদা বা ধূসর সাদা হতে পারে। এই সময় শেরটি মসৃণ দেখা যায়। অল্প বয়সী পুরুষ বাজিগারের ক্ষেত্রে অল্প বয়সী বাজিগার পাখির ক্ষেত্রে শের বা রং দেখে লিঙ্গ চেনা কিছুটা কঠিন হতে পারে। এদের শের সাধারণত গোলাপি, বেগুনি বা হালকা গোলাপি নীল রঙের হয়। বয়স বাড়ার সাথে সাথে এটি গাঢ় নীল হয়ে ওঠে। অপ্রাপ্ত মেয়ে বাজিগারদের ক্ষেত্রে মেয়ে বাজিগারদের শের সাধারণত হালকা নীলচে সাদা বা ধূসর সাদা থাকে। নাকের ছিদ্রের চারপাশে সামান্য সাদা রিং দেখা যেতে পারে। পাখির নাকের রঙের পাশাপাশি পাখির আচরণের লিঙ্গ নির্ধারণের সাহায্য করতে পারে। পুরুষ বাজিগারদের ক্ষেত্রে পুরুষ পাখি সাধারণত বেশি সক্রিয় এবং গান গাইতে পছন্দ করে। তারা প্রায় মাথা নাড়ায় এবং বিভিন্ন ধরনের মিষ্টি শব্দ করে। তারা নাচতে এবং মেয়ে পাখিদের আকর্ষণ করার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গিতে পছন্দ করে। পাখিকে আয়নার সামনে বা খেলনার সাথে তারা তাদের প্রেম প্রদর্শন করতে পারে। মেয়ে বাজিগারদের ক্ষেত্রে।
মেয়ে পাখি সাধারণত পুরুষ পাখিদের তুলনায় কম শব্দ করে বা গান গায়। তারা তাদের সঙ্গীকে ঠোঁট দিয়ে ঠোকরানো এবং সাজিয়ে দেওয়ার প্রবণতা দেখায়। প্রজননের সময় তারা বাসা তৈরির জন্য উপাদান সংগ্রহে আগ্রহী হতে পারে। কিছু কিছু মেয়ে পাখি আক্রমণাত্মক হতে পারে, বিশেষ করে যখন তারা ডিম পাড়ার প্রস্তুতি নেয়। যদিও শেরের রং সবচাইতে নির্ভরযোগ্য পদ্ধতি, কিছু ক্ষেত্রে শারীরিক গঠন কিছু ইঙ্গিত দিতে পারে, তবে এটি খুব একটা নিশ্চিত পদ্ধতি নয়। মেয়ে বাজিগারকে অনেক সময় একটু মোটা বা মজবুত মনে হতে পারে, বিশেষ করে প্রজননের ঋতুতে। এখন কিছু বলবো পাখির গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে সঠিক লিঙ্গ নির্ধারণের জন্য পাখির বয়স অন্তত চার মাস হওয়া উচিত। এর আগে পাখির নাকের রং পুরোপুরি বিকশিত হয় না। একই লিঙ্গের দুটি পাখি একসাথে রাখলে তাদের শেরের রং পরিবর্তন আসতে পারে, যা বিভ্রান্তিকর হতে পারে। কিছু মিউটেশনের বাজিগার আছে যাদের নাকের রং উপরের বর্ণনার সাথে পুরোপুরি মেলবে না, যেমন ইনো মিউটেশন বাজিগারদের ক্ষেত্রে সম্পূর্ণ সাদা, হলুদ শের বিভিন্ন রং হতে পারে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন। এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি সহজেই আপনার বাজিগারদের পাখির লিঙ্গ চিনতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আমার এই কমেন্টস বক্সে প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখিদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।